যে দেখতে পাচ্ছেন সরিষা, এটা কিন্তু চায়না থ্রি সরিষা। এটা নিয়ে কিছু কথা বলবো। যারা সরিষা চাষ করেন তাদের জন্য কিন্তু খুবই লাভবান এবং উপকারে আসবে, তাই ভিডিওটি কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি আদর্শ জমি। এখানে কিন্তু আমি চায়না থ্রি সরিষা বুনছি, চাষ হচ্ছে। এখান থেকে কিন্তু ভালো একটি ফলনের আশা করছি আমরা, যে এখান থেকে কিন্তু ভালো ফলন আসবে। এই চায়না থ্রি সরিষার বীজটা আপনি অবশ্যই ভালো দেখে, ভালো কোম্পানি দেখে সংগ্রহ করবেন। এটা আপনার তেত্রিশ শতাংশ জমিতে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে সাত থেকে সাড়ে সাতশো গ্রাম। আবারও বলছি আমি, সাত থেকে সাড়ে সাতশো গ্রাম বীজ আপনাকে কিন্তু আপনি এভাবে জমিটা আপনার প্রস্তুত করে একটি আগাছামুক্ত জমি করে এখানে আপনি পাওয়ার টিলার দিয়ে এই মাটিটা কিন্তু একটু চাষ করে নেবেন। নিয়ে কিন্তু আপনার এই সাত থেকে সাড়ে সাতশো গ্রাম এই সরিষার বীজটি কিন্তু আপনার পুরা জমিতে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। ফলে আপনি দেখছেন কি সুন্দর গাছ বের হয়েছে, অঙ্কন থেকে কিন্তু গাছ হয়েছে। এটা কিন্তু বেশি ঘন হয়নি এবং বেশি পাতলা হয়নি, একদম রাইট, মানে ঠিক গাছগুলো হয়েছে। এটা থেকে কিন্তু অনেক ভালো ফলন আসবে। আর এই চায়না থ্রিটি কিন্তু অনেক ভালো, অনেক ফলন হয়। যারা সরিষা করেন চায়না থ্রিটা কিন্তু করতে পারেন, তাতে কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত কম হবে এবং হতাশা থাকবে না আপনার মনের মধ্যে। এটাতে কিন্তু অনেক ফলন হয় চায়না থ্রি। আপনি তেত্রিশ শতাংশ বিঘাতে কিন্তু সাত থেকে সাড়ে সাতশো গ্রাম বীজ প্রয়োগ করলে আপনার জমিটা কিন্তু এত সুন্দর হবে। তো যারা সরিষা করেন অবশ্যই চায়না থ্রি করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো বাটনটি চাপুন। ধন্যবাদ সবাইকে।